একই বাড়ির দুই ছেলে গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল জলে। নদিয়ার নবদ্বীপের শ্রীবাসাঙ্গন ঘাটের ঘটনা। জানা যায়, আজ দুপুর নাগাদ নবদ্বীপের শ্রীবাসাঙ্গন ঘাটে চার বন্ধু স্নান করতে আসে। এরপর চারজন জলে স্নান করতে নামলে সেখানে তিনজন খেয়াল করে যে একজন জলে ডুবে যাচ্ছে। এরপরেই আর এক ভাই তাকে বাঁচাতে গেলে সেই ভাইও জলে তলিয়ে যেতে থাকে। জানা যায়, সেই সময় ঘাটে থাকা কয়েকজন তাদের বাঁচাতে গেলেও শেষ রক্ষা হয়নি। তাদের সাথে স্নান করতে আসা বাকি দুজনকে জিজ্ঞাসা করলে জানা যায়, তাদের বাড়ি মাজদিয়ার পুটিখালিতে। তলিয়ে যাওয়া দুজনের নাম নীলেশ বিশ্বাস ও নিলয় বিশ্বাস। তাদের বয়স আনুমানিক কুড়ি বছর এবং ছাব্বিশ বছর। এই ঘটনায় পরিবারকে খবর দিলে পরিবারের সদস্যরা ঘাটে আসে এবং শোকের ছায়া নামে গোটা এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। খবর দেওয়া হয় কুইক রেসপন্সের টিমকে। তারা এসে ঘাটে ডুবুরি নামায় এবং স্পিড বোট দিয়ে তল্লাশি চালালেও এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি সেই দুজনকে। আরেকবার জানাই, একই বাড়ির দুই ছেলে গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল জলে। নদিয়ার নবদ্বীপের শ্রীবাসাঙ্গন ঘাটের ঘটনা। জানা যায়, আজ দুপুর নাগাদ নবদ্বীপের শ্রীবাসাঙ্গন ঘাটে চার বন্ধু স্নান করতে নামে। এরপর চারজন জলে স্নান করতে নামলে সেখানে তিনজন খেয়াল করে যে একজন জলে ডুবে যাচ্ছে। এরপরেই আর এক ভাই তাকে বাঁচাতে গেলে সেই ভাইও জলে তলিয়ে যেতে থাকে। জানা যায়, সেই সময় ঘাটে থাকা কয়েকজন তাদের বাঁচাতে গেলেও শেষ রক্ষা হয়নি। তাদের সাথে স্নান করতে আসা বাকি দুজনকে জিজ্ঞাসা করলে জানা যায়, তাদের বাড়ি মাজদিয়ার পুটিখালিতে। তলিয়ে যাওয়া দুজনের নাম নীলেশ বিশ্বাস ও নিলয় বিশ্বাস। তাদের বয়স আনুমানিক কুড়ি বছর এবং ছাব্বিশ বছর। এই ঘটনায় পরিবারকে খবর দিলে পরিবারের সদস্যরা ঘাটে আসে এবং শোকের ছায়া নামে গোটা এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। খবর দেওয়া হয় কুইক রেসপন্সের টিমকে। তারা এসে ঘাটে ডুবুরি নামায় এবং স্পিড বোট নামিয়ে খোঁজ করলেও এখনও পর্যন্ত তাদের খোঁজ পাওয়া যায়নি।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
মানে ওরা চারজন মিলে এক জায়গায় চান করছিল। আমরা আমি আবার একটা নাতি হয় সম্পর্কে, তার সঙ্গে খেলা করছিলাম। করতে করতে ওকে আবার ধাইয়ে বেড়ালাম, বেরিয়ে নিয়ে আমিও আমার মতো আমার টাইম, আমি বেশিক্ষণ তো চান করি না, তা দু চারটে আমি ডুব দিয়ে উঠে পড়ি। আজকে একটু অনেকক্ষণ ডুবিয়েছি। ডুবানোর পরে হচ্ছে ওই নাতিটা ইয়ার্কি মারছে, ওকে ধরতে যাচ্ছি, ছুটে যাচ্ছি, এইভাবে করতে করতে এবার আমি উঠে পড়েছি। উঠে আমি গা গামছা মানে হ্যাঁ গামছা মানে পড়েছি, লুঙ্গিটা গায়ের উপর দিয়েছি, দিয়ে উঠে আসবো, ঠাকুর ঠাকুর মানে সূর্য ঠাকুরকে গঙ্গা ঠাকুরকে প্রণাম করছি, করে এর মধ্যে ওরা ডুবে গেল ডুবে গেল করে বলছে।
নাতিও উঠে পড়েছে বলো।
তখন হচ্ছে আমি ঝাঁপ দিয়েছি, ঝাঁপ দিয়ে গিয়ে একজনকে ধরেছি, ধরার পরে ও আবার আরেকজনকে ধরেছে, এবার তিন চারজন ওরা তো, এবার আমাকে অটোমেটিক আমাকে পা জাপটে ধরেছে, মানে হাত তো ধরে রেখেছি আমি, আমাকে পাও জাপটে ধরেছে। এবার যথাযথ আমি দু ঢোক জল খেয়েছি, খাওয়ার পরে তখন হচ্ছে আমার উপায় নেই, আমি পেসমেকার বসানো, আমি আরেকজনকে গামছা চাইলাম, চেয়ে আমি তার গামছাটা ধরে আমি একে হাত ছেড়ে দিলাম, কারণ আমার নিজের জীবন বাঁচানোর জন্য আমি ছেড়ে দিয়েছি।
কজন ছিল?
ওরা চারজন নেমেছিল, তার মধ্যে দুজন তলিয়ে গেল, আর একজনকে তুলতে পেরেছি ওই গামছার সাহায্যে, আর একজন সাঁতার একটু জানে, সেই ছেলেটা এই যে দাঁড়িয়ে আছে।
এটা কোথা থেকে এসেছিল?
এরা ভীমপুর মাছ দিয়া বলছে।
নাম টাম কিছু জানেন?
না, নাম আমি জানি না, ওদের নাম জানবো কী করে। ওই তো ওই ছেলেটা দাঁড়িয়ে আছে, মানে যে বেঁচে আছে তাকে জিজ্ঞেস করেন, তাহলে সেই নাম বলে দেবে।
আপনার নাম?
আমার নাম জগদীশ পাল। আমি এই
কজন এসেছিল তোমরা?
চারজন।
কে কে?
আমি, ও আর ওই দুটো।
তোমরা, তোমার নাম কি?
সুদীপ দে।
আর কে এসছো?
সন্দীপ সমাদ্দার।
সন্দীপ সমাদ্দার নাকি?
সমাদ্দার।
তুমি কি করো?
আমাদের দোকানে কাজ করি।
আচ্ছা, ও
ও কাজ করে প্লাস গাড়ি চালায়।
গাড়ি চালায়, ড্রাইভার না? কি হয়েছিল ঘটনাটা?
আমি তো ওখানে ডাঙায় স্নান করছিলাম, দেখলাম হঠাৎ ডুবে যাচ্ছে।
হ্যাঁ।
ও দাদা ডুবে যাচ্ছে, তারপর ভাই গেল বাঁচাতে।
হ্যাঁ হ্যাঁ। দাদার নাম কি?
নিলয় বিশ্বাস।
নিলয় বিশ্বাস। আর ভাইয়ের নাম?
নীলেশ বিশ্বাস।
ওরা কি কি করে? ওরা
একজন আর বাবাটা ব্যবসা করে আর ছোটটা পড়াশোনা করে।
ছোটটা কোনটা পড়াশোনা করে বললে?
যেটা বাঁচাতে যাচ্ছিল।
হ্যাঁ, ওর নাম কি? ইয়ে কোন ক্লাসে পড়ে?
ও কলকাতায় পড়াশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় পড়াশোনা করে।
কলকাতায় পড়াশোনা করে।
তো হঠাৎ আজ স্নান করতে গাড়িটা কাদের? ওদেরই?
ওদেরই গাড়ি।
আচ্ছা আচ্ছা, স্নান করতে কেন এসেছিল?
আমরা প্রায় আসি স্নান করতে।
প্রায় স্নান করতে আসে, তাই তো। আচ্ছা, তারপরে ওরা প্রথমে কারা নেমেছিল?
আমরা তিনজন একসাথে। ও গাড়ি ধুচ্ছিল বলে পরে নেমেছে।
হুম হুম। তারপরে দেখা ওরা তলিয়ে গেছে।
হুম।
কোন জায়গাটা স্পট কোনটা?
ওই সামনে।
সামনে স্পট আসছে, ডুবুরি আসছে, বিষ্ণুপুর ইয়ে ছাড়ালো ওখান থেকে। তারপরে তোমরা বাঁচানোর চেষ্টা করেছো? তোমরাও ডুবে যাচ্ছিলে?
আমু বাঁচান, আমু ডুবে যাচ্ছিলাম।
তোমাদেরকে বাঁচালো কে? স্থানীয় লোকজন?
ওই একটা দাদা বাঁচালো আমাদের।
ঠিক আছে, আমি দেখে নিই। পালবাড়ি।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial Artificial intelligence.
I mean, with artificial.
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।